গোবিন্দ রাধে বলো গোপাল রাধে। এই অহংকার কোনোদিনও তোমাকে ভজন করতে দিবে না। তুমি জানো না তোমার ভিতরে দাম্ভিকতা, মুখ দিয়ে বাইরে হচ্ছে না কেন? কেন বলতে পারছো না? কেন তোমার হাসি নাই, আনন্দ নাই? তুমি নিজে দোষী, তুমি নিজে দোষী। প্রত্যেকটা মানুষের ভিতরে এখানে 10% বৈষ্ণব, 20% শয়তান। রাধে রাধে। এখানে সব আছে, শয়তান আছে, সাধু আছে, হ্যাঁ, কপট বৈষ্ণব আছে, তিলক আর মালা দেইসা। রাধে রাধে। তিলক মালা পরে বাহাদুরি। রাধে রাধে।
বেলপুকুর মাঠে প্রসাদ পেতে বসেছে।
বলো নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ, সাধু করে ছাড়ুন।
রাধে রাধে।
শয়তান থাকলে কি হইব? এখান থেকে 7 দিনে সাধু বানাই দিব। রাধে রাধে। হ্যাঁ, শয়তানকেই সাধু বানাবো। যে সাধু সে তো সাধুই, হ্যাঁ, যে শয়তান তারে বানাবো সাধু 7 দিনে। রাধে রাধে। নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ ভজ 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 নিতাই গৌরাঙ্গ। রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে,
রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে,
রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে,
রাধে গোবিন্দ গোবিন্দ রাধে,
গোবিন্দ রাধে বলো গোপাল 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 রাধে, গোবিন্দ রাধে বলো গোপাল রাধে, Radhe Radhe Govinda Govinda Radhe. মুখ দিয়ে বাইরে না, ওই যে ওইটারে কই শয়তান, মুখ দিয়ে বাইরে না। আমার সাথে সাথে বলো, এই মুখটা পবিত্র করো। মুখটা জীবনে কোনোদিনও ভাবতে পারো নাই যে তুমি খাইতে বইয়া হরির নাম করবা, কোনোদিন হয় না। রাধে, তুমি বৈষ্ণব সঙ্গে আছো, তুমি শয়তান, কিন্তু সঙ্গটা বৈষ্ণবের। মুখ দিয়ে বলতে হবে রাধে, মুখ পবিত্র করতে হবে। কলগেট দিয়ে মুখ মাজো, ভগবানের নাম করো, মুখ পবিত্র হইব। নাহলে তাতারে মাইয়া মাইয়া খাও। রাধে রাধে।
রাধে রাধে।
তাতা মাইয়া খাওয়া, রাধে মরা খাওয়া, রাধে রাধে।
রাধে রাধে।
মরা মরা খাওয়া মুখ দিয়ে হরির নাম হয় না। পবিত্র কর হাত, মুখ, চোখ, কান, পাও, সব পবিত্র হবে। পুরা দেহটা পবিত্র হবে 7 দিনে। রাধে রাধে।
রাধে রাধে।
গঙ্গার পরশে পরচাঁদে পাবন, সাধুর দর্শনে পবিত্র কর গুণ। এই তো তোমার গুণ। রাধে রাধে।
রাধে রাধে।
এই সঙ্গে যদি পবিত্র না হয়, DC, SP, minister, film star এই মানবকে পবিত্র করতে পারবে না। মানব জাতির জন্য সাধু, শাস্ত্র, গুরুর বাক্য। প্রত্যেকটা মানুষের সাধু, শাস্ত্র, গুরুর বাক্য, এই তিনকে অকরিয়া অক্ষ। এই তিনের আশ্রয় যারা আছে তারাই পবিত্র বিশ্ববাসী। রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে।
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 গোবিন্দ রাধে গোপাল রাধে।
গোপাল রাধে।
তোরে কই, তোকে দুইটারে কই, শয়তান দুইটা তোরা কস না কেন? শালা মুখ দিয়ে কয়ই ছাড়ু। বাল্মীকি কইতে পারে নাই রাম, ওরা কইতে পারে না বোবা। আচ্ছা চিন্তা কর, বোবা বোবা, আমি দুইটাই বোবা, ওরা দুইটাই। হায় ভগবান। নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ।
নিতাই গৌরাঙ্গ।
দেখো, বোবা নাকি হাতে তালি দিতেছে।
গৌরাঙ্গ।
নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ।
গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ।
নিতাই গৌরাঙ্গ ভজ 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 নিতাই গৌরাঙ্গ।
ভজ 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 ভাই,
ভজ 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 ভাই,
ভজ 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 ভাই,
ভজ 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 ভাই,
ভজন বিনা গতি নাই,
ভজন বিনা গতি নাই।
ভজ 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 ভাই,
ভজ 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 ভাই,
ভজন বিনা গতি নাই,
ভজন বিনা গতি নাই।
কখন জানি মরে যাই,
কখন যেন মরে যাই,
কখন জানি মরে যাই,
কখন যেন মরে যাই।
মৃত্যু তোমায় ডাকছে,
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 মৃত্যু তোমায় ডাকছে।
মৃত্যু সত্য,
মৃত্যুর সত্য,
মৃত্যু সত্য,
মৃত্যুর সত্য।
ভজ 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 ভাই,
ভজ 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 ভাই,
নিতাই ভজ নিতাই ভজ,
নিতাই ভজ নিতাই ভজ,
গৌর ভজ গৌর ভজ,
গৌর ভজ গৌর ভজ,
ভজ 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 ভাই,
ভজ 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 ভাই,
ভজন বিনা গতি নাই,
ভজন বিনা গতি নাই।
নিতাই গৌরাঙ্গ ভজ নিতাই গৌরাঙ্গ,
নিতাই গৌরাঙ্গ ভজ নিতাই গৌরাঙ্গ,
নিতাই গৌরাঙ্গ ভজ নিতাই গৌরাঙ্গ।
নিতাই গৌরাঙ্গ ভজ নিতাই গৌরাঙ্গ।
এদিকে আসো, এদিকে আসো, এই যে লাইনটা খালি আছে, এই লাইনটা শুন, বসো বসো, আমার দিকে মুখে তাকে তাকে কেন? এদিকে আসো, রাস্তা রেখো তো, এই দোকানদারটা কইলাম একটু সাইড কর। হ্যাঁ ভালো, কেউ যদি তোর দোকানের উপরে পড়ে কিছু কইতে পারবি না, কোন যাত্রী কোনো কথা কইতে পারবি না। কইলাম একটুখানি যে আধা ঘন্টার জন্য 15 মিনিটের জন্য সাইড কর, এরাই তো নিব দোকানদার। হ্যাঁ।
যারা যুবক আছে, যুবক ছেলেরা আছে সদাচারী, তারা আমাদের একটু সাহায্য করুন অন্ন পারসয় করার জন্য। আপনারা এই বৃহৎ কাজের জন্য অংশগ্রহণ করতে পারেন। মহতের কাজ, মহৎ সেবা সকলের ভাগ্য হয় না। আপনারা একটু হাত লাগাতে পারেন দুই চারজন গিয়ে পরিবেশনের জন্য। আজকে যারা বসে গেছেন, আজকে অনেক বাবারা আছেন যারা পারসাই করতে পারেন, আগামীকাল থেকে পারসাই করে দেবেন আপনারা। কিছু প্রথম বাংলাতে করে পরে আপনারা প্রসাদ পেতে পারবেন, অসুবিধা নেই। আপনারা পারসাই অন্যায় করান, পারসাই করবেন।
আমাদের পরিক্রমা পরিচালক শচীনন্দন বাবা আমাদেরকে আদেশ করলেন, অধিকার দিলেন, গৃহস্থ বৈষ্ণবেরা যারা পালোয়ান, যারা যুবক, তারা সেবা করবে। এখনো উঠে যাও। এই যে এদিকে কাপড় পরা যুবক আছে, উঠে দেখি দেখি আমার কত রাজা আইসা যুগী, এইভাবে আইসা যুগী বৈষ্ণব সেবা খাইতে খেতে না হয়ে গেছে পাড়ায় খালি তিলক আর মালা পরে ঘুমের থেকে উঠে কারো বাড়িতে বৈষ্ণব সেবা। রাধে রাধে সেবা দেয় না, সেবা করে।
রাধে রাধে।
রাধে রাধে খালি বৈষ্ণব সেবা, খালি, আর কোনো ধান্দা নাই।
রাধে রাধে।
রাধে রাধে নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ,
রাধে রাধে। নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ,
নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ,
নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ।
এই বাঙালি মরলে না মুখে আগুন দেয়, কেন জানো পোলায় কয় মুখে দিয়ে অনেক খাইছ, হরির নাম নাও না, নাও এখন আগুন খাও। রাধে এখন মুখে দিব আগুন, মুখ খোল, মুখ খোল, মুখ খোল, নাহলে আগুন দা পুরাইব পোলায়।
রাধে রাধে।
রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে গোবিন্দ রাধে গোপাল রাধে
রাধে গোবিন্দ রাধে গোপাল রাধে
গোবিন্দ রাধে গোপাল রাধে
গোবিন্দ রাধে গোপাল রাধে
গোবিন্দ রাধে গোপাল রাধে।
গোবিন্দ রাধে গোপাল রাধে রাধে রাধে।
রাধে। আগে কেউ মুখে দিবে না, শচীনন্দন বাবা জয়ধ্বনি দিবে, মহানন্দ জয়ধ্বনি হবে।
ভাত পড়েছে, দর্শন করো প্রভু বন্ধু। এই অন্ন পড়েছে, দর্শন করো প্রভু বন্ধু।
রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে
বেলপুকুর। রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে
রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে
রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে
গোবিন্দ রাধে গোপাল রাধে
গোবিন্দ রাধে গোপাল রাধে
গোবিন্দ রাধে গোপাল রাধে
গোবিন্দ রাধে।
Gopal Radhe,
Govinda Radhe Gopal Radhe,
Govinda Radhe Gopal Radhe.
এখানে নাম করে নেতাগিরি সব মানে অতিরিক্ত।
Radhe radhe.
এদিকে নাম করাতেছি উলুধ্বনি দেওয়া, চিন্তা করো। নিতা এ মাসি, মাঝখানে ড্রামা ড্রামা করবা না। নিতাই গো মাসি, আমাদের মাসি। কারণ মাসি কেন জানো? এই রান্দার ভার তার উপরে। রাধে রাধে
রাধে রাধে।
নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ,
নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ,
নিতাই গৌরাঙ্গ ভজ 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 নিতাই গৌরাঙ্গ,
নিতাই গৌরাঙ্গ ভজ।
আগে কেউ মুখে দিবে না, জয়ধ্বনি হবে।
জয় নিতাই, জয় গৌর। শ্রী শ্রী গৌর গোপীনাথের পক্ষ থেকে সমস্ত সাধু গুরু বৈষ্ণব ভক্তদের চরণে কোটি কোটি প্রণাম। জয় গৌর, জয় নিতাই। আমরা যে উদ্দেশ্যে এসেছি সেই উদ্দেশ্যটা ঠিক হচ্ছে না। আমরা নবদ্বীপ ধাম পরিক্রমা করার জন্য এসেছি। ব্রহ্মার দুর্লভ বস্তু, যে ধুলি ব্রহ্মা লেগেছিলেন, ধুলিকণিকা ব্রহ্মা প্রার্থনা করেছিলেন যে প্রভু এরপরে যদি কৃপা করতে হয় তাহলে যেন ব্রজমণ্ডলে তৃণ করে দিও, নাহলে যমুনার ঘাটে পাথর করে দিও। বলছে কেন? বলছে যমুনার ঘাটে যদি পাথর হয় তাহলে বৃন্দাবনের ব্রজমায়েরা কি ওই পাথরের উপরে চরণটি রেখে ঘষতে থাকবে, ওই ব্রজের মায়েদের চরণ স্পর্শতে আমি ধন্য হব।
রাধে রাধে।
অভিন্ন ব্রজমণ্ডল শ্রীধাম নবদ্বীপ গৌরমণ্ডল ভূমি যেবাজান চিন্তামণি তার হয় ব্রজভূমি বাস। আমাদের সামান্য যে ধুলির প্রার্থনায় ব্রহ্মা দেবাদি মহাদেব সমস্ত বড় বড় যারা আছেন, যারা স্বয়ং ভগবান সম্পন্ন, তারা প্রার্থনা করেছেন, আমরা সেই সামান্য ধুলোতে আর বসতে ইতস্তত বোধ করছি। তাই এটা ধুলো, আমরা ওখানে বসবো না, ঘাসের উপরে গিয়ে বসবো। বস্ত্রটা মলিন হবে, এই দেহটাই তো মলিন, মাটির সঙ্গে মিশে যাবে। জীবনে অনেক পাউডার মেখেছো, সাবান দামি দামি কোম্পানি, কিন্তু দেহটা কি পরিষ্কার হয়েছে? ঠিকই, কিন্তু মনের অন্তর্করণের ধুলি পরিষ্কার হয় না। হয়েছে? তো মনের অন্তঃকরণের ধুলি যদি পরিষ্কার করতে হয়, এমন জগতে কোনো কোম্পানি বা ফ্যাক্টরি তৈরি হয় নাই, সাবান, ডিটারজেন্ট পাউডার, যে তোমার অন্তঃকরণকে পরিষ্কার করবে।
বেলপুকুরের শচীননন্দন বাবাজি।
সেই অন্তঃকরণকে পরিষ্কার করতে হলে একটাই ফ্যাক্টরি, একটাই কারখানা, সেটা হচ্ছে এই যে সাধু গুরু বৈষ্ণবের চরণধুলি অঙ্গ মাখে হৃদয়কে পবিত্র করো।
রাধে রাধে।
জয় নিতাই। এই নবদ্বীপ ধামের ধুলিকে, এটা ধুলি নয়, ধুলি নয়, ব্রজ পদ রেণু, সেই ধুলি অঙ্গ মেখে জীবনকে ধন্য করুন, সার্থক করুন। তাই সিদ্ধ জগন্নাথ দাস বাবাজি মহারাজ বলছেন, বৃন্দাবনে খাট পালঙ্কে শুয়ে থেকে বৃন্দাবনের কৃপা লাভ হবে না। এই কৃপা লাভ যারা করবে, ওই বৃন্দাবনে যারা মেথর, যারা রাস্তায় ঝাড় দেয়, সেই রাস্তায় ঝাড়ু দিতে দিতে তাদের সেই সাধুগুরু ব্রজের ধুলি তাদের অঙ্গে লেগে তাদের জীবন ধন্য হয়। আর আমরা আজ সেই নবদ্বীপ ধামের ধুলিকে আজ অবজ্ঞা করছি, এটা আপনাদের অপরাধ হচ্ছে। অতএব এই পবিত্র ধুলিকে কখনো অবজ্ঞা করবেন না। অঙ্গে ধুলি মাখুন, ধুলি মাখলে হৃদয় অন্তঃকরণ সর্বদাই পবিত্রতা প্রাপ্তি হবে। অন্তঃকরণ পবিত্র হলে সিদ্ধ আত্মা, সেই পরমাত্মা দর্পণ পরিষ্কার স্বচ্ছ হলে পরমাত্মা ভগবানের দর্শন প্রাপ্তি লাভ করবেন। এই বৃহৎ সাধুগুরু বৈষ্ণবের ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখতে থাকুন, দেখবেন সংসার বন্ধন ছিন্ন হয়ে শ্রী গোবিন্দের পাদ পদ্মে পৌঁছে যাবেন, এতে কোনো সন্দেহ নাই, সন্দেহ নাই।
অল্প প্রভু, অল্প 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 বাস।
আমাদের ধ্বনি দেবে এখন, প্রসাদের সময় হয়ে গেছে।
জয় জয় শ্রী রাধে।
নিতাই গৌর হরি বল। সবাই আমরা ভগবানের প্রসাদ পাবো, তার আগে ভগবানের নাম একটু জয়কার বলবো। শুধু জয়কার বলবো না, উচ্চ স্বরে, যাতে আমাদের ভগবানের কর্ণে এই ভগবানের নাম পৌঁছায়। তাহলে কি হবে? ভগবান আমাদের দিকে দৃষ্টি রাখবে। দৃষ্টি রাখলে কি হবে? আমরা প্রসন্ন থাকবো, আমরা খুশি থাকবো, আমরা ভালো থাকবো। জয় শ্রী রাধে। বলো শ্রী রাম কৃষ্ণ দেব কি
জয়।
পুরী মধুপুরী কি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি নিত্যানন্দ প্রভু কি অদ্বৈত প্রভু কি গদাধর পণ্ডিত কি শ্রীবাস পণ্ডিত কি Nabadwip धाम के नवद्वीप वासियों के जगन्नाथ मिश्र के शची माता के विष्णुप्रिया ठाकुर के सुरोधनी गंगा के मदन गोपाल जी भगवान की पुकुर धाम की जगन्नाथ धाम की जगन्नाथ देव की सुभद्रा मैया के बलराम भैया के साक्षी गोपाल के टोटा गोपीनाथ के आई टोटा गोपीनाथ के गंभीरा नाथ के गंभीरा मठ के हरिदास ठाकुर समाधि के आनंद बाजार के महाप्रसाद के सिद्ध बोकल के आला लाख के नीलमाधव भगवान के चारों संप्रदाय के चारों आचार्य के चारों धाम के रघुपति नंदन के कौशल्या नंदन के कैकेयी नंदन के सुमित्रा नंदन के दशरथ नंदन के चारों भैया के सीता ठाकुर रानी के हनुमान जी महाराज के चित्रकूट धाम के सरजू महारानी के।
জয়।
আমরা যখন ঠাকুরের জয় দেব না, তখন আমাদের মনটা সেখানেই পৌঁছে যাবে। সেখানে পৌঁছে গেলে আমাদের সেখানার লীলা আমাদের স্মরণ হবে। এই জন্যই আমাদের জয় দেওয়ার উদ্দেশ্য। সূর্য মহারানী কি, বলো বৃন্দাবন বিহারী লাল কি, রাধা গোবিন্দ দেব के, राधा गोपीनाथ जी के, राधा रमनलाल के, राधा
Gokulananda के, राधा श्याम सुंदर लाल के, राधा दामोदर लाल के, राधा मदन मोहन लाल के, राधा मदन कुमार जी के, राधा कांत लाल के, राधा विनोद लाल के, राधाकांत लाल के, राधा माधव लाल के, राधा बांकी बिहारी लाल के, राधा रानी के, वृंदा जी महारानी के, तुलसी महारानी के, भक्त महारानी के, जमुना पाटरानी के, सुरेश कोट ब्रजमंडल धाम के, राधा कुंड श्यामकुंड के, गिरिराज महाराज के, कुसुम सरोवर के, दान घाटे के, कपिलेश्वर महादेव के, के लता के, तांबो भवानी के, चरण पहाड़ के, बेगम फूले के, विमला देवी के, नंद गाँव के, दर्शना धाम के, कपिला बान के, जाब गाम के, बंदर बान के, बंशे बाट के, मान सरोवर के, केशे घाट के, नेतो बान के, शोभा कुंज के, कुंज गोले के, दाता भक्ता के, रसैया पुजारी के, कोठारे भंडार के, अनंत कोटि वैष्णव के, अपन अपन गुरुदेव के, श्री श्री 1108 प्रभुपाद तीन कोटि गोस्वामी जी महाराज के, श्री श्री 1108 महंत श्री मोराईदास बाबाजी महाরাজ के, নবদ্বীপ ধাম পরিক্রমা के, महाप्रसाद के, महाप्रसाद के, महाप्रसाद पाने वाला के, बोलो আজকের আনন্দ के। রাম কয় সুখ বাজে কৃষ্ণ কয় দুঃখ যায়, মহিমা মহাপ্রসাদ পাও সন্ত প্রেম সে। জয় জয় শ্রী রাধে, নিতাই গৌর হরি বল, প্রেম সে বলো শ্রী রাধে।
মহাপ্রসাদ পান সবাই। জয় রাধে। যারা যারা পারস করছেন, সয়াবিন, আলুর রসা, ডাল, অন্ন, মহাপ্রসাদ সবাই মহাপূরণ করে দেবেন, মহাপূরণ করে দেবেন। যার যেটুকু চাই মহাপূরণ করে দিবেন। সবজি, ডাল, অন্ন মহাপূরণ করে দেবেন। জয় শ্রী রাধে। শঙ্খ ফু দাও, শঙ্খ ফু দাও, শঙ্খটা তো ফু দাও আগে। হ্যাঁ, দাও।
শঙ্খ দাও।
বেলপুকুর প্রসাদ মহাপ্রসাদ কে দর্শন করো প্রভু বন্ধু।
জয় শ্রী রাধে।
Radhe radhe.